আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। বিগত দুই মাস ধরে আমি এখানে কাজ করছি, এসি এবং ফ্রিজের দুটারই কাজ করছি। এখানে দুই মাস আগে আমি আসছি যখন, তখন আমার কাছে মনে হয়েছিল যে এটা অতটা ভালো মানের না, কিন্তু এখানে আসার পরে আমার মনে হয়েছে না, এটা অনেক ভালো মানের প্রতিষ্ঠান। এখানে এসে অনেক ভালো কাজ শিখতে পারছি। এখানে প্রথমে পনেরো বিশ দিন আপনার থিওরি এবং প্র্যাকটিক্যাল দুইটা ক্লাসই হয়, তারপরে ফিল্ডে পাঠানো হয়। ফিল্ডে আমরা সিনিয়র টেকনিশিয়ানদের সাথে কাজে যাই। তাদের সাথে কাজে গেলে আর কি আমাদের সেটা প্রশ্ন করতে হয় না অতিরিক্ত, কারণ আমরা এখানে থিওরি এবং প্র্যাকটিক্যালি সেটা সব ক্লাসগুলো বুঝতে পারছি। আমি যখন ভর্তি হই এখানে, তখন যে কোর্স ফি দিচ্ছি আমি, সেটা থেকে আমরা কাজ মাশাআল্লাহ অনেক বেশি শিখতে পারছি। এটা নিয়ে আমি প্রাউড ফিল করতেছি। হ্যাঁ, আমার কাছে এটা অনেক বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে যারা নতুন ভর্তি হতে চায় তারা প্রথমে এসে এখানে দেখে শুনে ভর্তি হতে পারে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে সিনিয়র স্যার আছে, স্যারের নাম মোহাম্মদ জামাল। স্যার অনেক ভালো করে শেখায়। স্যারের শেখানোটা আমাদের অনেক পছন্দনীয় এবং স্যার অনেক গভীর থেকে আর কি যে বিষয়টা বলবে সে বিষয়টা অনেক গভীর থেকে নিয়ে আমাদের কাছে তুলে ধরবে, আমরা সেটা নিয়ে অনেক সুন্দরভাবে বুঝতে পারি সেটা।
We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।